প্রোডাক্ট দুই পিস নেবেন, ডেলিভারি ফ্রি।
মানে ইসলামিয়া লেদার থেকে যাই নেবেন দুই পিস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম বাট একশো টাকা নেবেন, নেবেন।
থেকে শুরু হয় একশো টাকা। ওকে, আজকে ওয়ালেটের ভিতরে কিন্তু একশো টাকা। লেদার পিসও দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে কাবেজ, হ্যাঁ, অরিজিনস বিভিন্ন রকম থাকবে বক্সের।
ক্যাবিস প্রচুর ভাইরাল, সবাই আবার বক্সের সুন্দর, কিন্তু বক্সের ভিতরে সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, গুচি হ্যাঁ,
মাইশা, এরকম ডিজাইনটা কোনটা যেন ছিল? সিটিতে আলি লেদারে যারা চাচ্ছেন, হ্যাঁ ওকে, খারাপ পার্ট না, খারাপ পার্ট।
আলি লেদারের, একদম পাতলার মধ্যে, হ্যাঁ, স্লিম, খুবই চমৎকার, একদম পাতলা, হ্যাঁ, খারাপ পাটের মধ্যে অপশন আছে এই যেটা,
বাইরের সেটটা কিন্তু একটা অপশন আছে না কার্ড রাখার। আচ্ছা, ভিতরের সেটটা অসাধারণ কিন্তু।
হুম, সুন্দর। এটা কিন্তু
কার্ড রাখতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স এখানে রাখতে পারবেন, স্মার্ট কার্ড রাখতে পারবেন, এবং এখানে কি ট্যাক্সের ডকুমেন্ট বা যা।
ডিজাইনের কোয়ালিটির।
এটা কোন ব্র্যান্ডে? ক্যাবেজ।
এটা আছে কাবিজ, হ্যাঁ কাবিজ,
ক্যাবেজে চলে আসলাম আমরা। ক্যাবেজ কিন্তু অনেক প্রচুর ডিমান্ড, বুঝতে পারবে।
হ্যাঁ বাইরের এইটা মনে হইতেছে, হুম, লাইট ডিপ, হুম, লাইট ডিপ।
বাইরে বাইরে থেকে কিন্তু কার্ড রাখার অপশনটা আছে, ঠিক আছে। লাইট ডিপ না, একটু লাইট ডিপ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও দেখবেন। এই ভিডিওটার মধ্যে আপনাদের একদম হাই কোয়ালিটির যেগুলো ওয়ালেট চাচ্ছেন, অনেকে একটু আমাদেরকে বলতে চান যে আমরা একটু উন্নত মানের, আজকের ভিডিওটার মধ্যে একদম আপনার পছন্দের ডিফারেন্স কিছু ওয়ালেট পেয়ে যাবেন, যেগুলো বাংলাদেশের সেরা।
ওকে, আজকে ওয়ালেটের ভিতরে ক্যাবিজও দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে কাবেজ, হ্যাঁ
ক্যাবিজ প্রচুর ভাইরাল, সবাই কিন্তু ডিমান্ডিং একটা চাহিদা, যে এই প্রোডাক্ট গুলো চাইতেছে কিন্তু মার্কেটে নাই নাকি, এতটা চাহিদা, এখন আবার চলে আসছে।
হ্যাঁ, মার্কেটে ছিল না। হুম, জি,
তো আর কি কি ব্র্যান্ডের আছে?
আজকে তো সবই থাকবে, কাবিজ থাকবে, তারপরে অরিজিনস থাকবে, তারপরে বি লেদার থাকবে, সিটি লেদার না, সিটি লেদার মুন ব্ল্যাক থাকবে, গুচি থাকবে, মানে অরিজিনস বিভিন্ন রকম থাকবে বক্সের।
অরিজিনস, হুম, সিটি লেদার আছে। আচ্ছা, আবার বক্সের সুন্দর কিন্তু বক্সের ভিতরে আছে।
হ্যাঁ, গুচি, ক্যালভিন ক্লেন, এগুলো
পাশাপাশি আমরা বেল্টেরও কিছু টাচ দিয়ে দিব নাকি, যে ওয়ালেটের সাথে যদি আপনার ম্যাচিং করে বেল্ট নিতে চান, বেল্টটাও আমরা একটা টাচ দিয়ে দিব।
সময় যদি হয়, হ্যাঁ, সেগুলো চার্জ দিয়ে দিব।
এখানে বিভিন্ন ক্যাটাগরির একটা বেল্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ইউনিট।
আচ্ছা, আমাদের একজন কমেন্টস করছে এক ভাই যে শুধু অটো গিয়ার, মানে গিয়ার নিয়ে বেল্টের একটা ভিডিও চাচ্ছে।
ও, তাহলে তো আমাদের এখানে গিয়ারের এই যে অনেকগুলি, হ্যাঁ, এই যে আপনি এটা দেখতে পারেন গিয়ার, এগুলো গিয়ার বস, এই যে এগুলা, এই যে এটা, কোনটা আপনার পছন্দ হয় আমাকে খুব সুন্দর।
এগুলা গিয়ারের নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা আলাদা একটা ভিডিও করবো না নেক্সট ডে।
ঠিক আছে, ওকে।
তো ঠিক আছে, আজকে আমরা ওয়ালেট, short wallet নিয়ে আমরা ডিসকাস করব। পাশাপাশি লং ওয়ালেট যদি চান এখানেও আছে লং ওয়ালেট। তাছাড়াও আমাদের এই যে স্টকে আছে সবগুলো, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ ভিডিও লং হয়ে যাবে।
আমাদের এখানে প্রচুর স্টকে আছে, প্রচুর স্টক আছে। রাইট,
আর তাছাড়া যদি দেখতে চান আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে লং ওয়ালেট, হ্যাঁ, ইসলামিয়া লেদারের।
জি জি।
তো ভাই আমরা এখন আর কথা বাড়াবো না, প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka, বিরানব্বই নাম্বার দোকান।
ওকে, বিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন।
ও না ভাই, আমাদের বিরানব্বই না, তিয়াত্তর নম্বরে চলে আসবেন সবাই, ব্যাগের দোকান।
তিয়াত্তরে, বিরানব্বই হলো মানে ব্যাগের, এই যে এই পাশটা কিন্তু ব্যাগের, হ্যাঁ, ছেলেদের মেয়েদের ব্যাগের কালেকশনগুলো ওই শপে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর এই শপে হলো শুধু ওনলি জেন্টস আইটেম, মানে ওয়ালেট, বেল্ট, তারপর র্যাকেট, ব্যাডমিন্টন, আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন সবগুলো ভিডিও।
হ্যাঁ, শুধু হ্যাঁ, বেল, র্যাকেট ম্যাকেট যা আছে সব জি।
তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
শুরুটা করি এক পাশ থেকে।
ক্যাবেজ দিয়ে শুরু করে দেন নাকি?
হ্যাঁ, কাবিজ পরে করি, কারণ কাবিজের তো একটু প্রাইস বেশি, অনেকে হুট করে এত দামে এটা শুনলে
কারণ ক্যাবেজের চাহিদা যেরকম প্রাইসও তেমন।
প্রাইস। আচ্ছা, আমরা আমি প্রথমেই কিন্তু বলছি যে আজকের ভিডিওটা হবে খুব ভালো মানের ওয়ালেট দিয়ে শুরু করব।
আচ্ছা, তা কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, যারা প্রফেশন ইয়া কি বলা হয় প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য।
চান, হ্যাঁ। আচ্ছা, প্রথমে আমরা এই ওয়ালেটটা দিব।
এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে মাইশা লেদারের, হুম, একবার নতুন, কিন্তু প্রোডাক্ট নতুন হইলেও কোয়ালিটি কিন্তু অন্যরকম করছে।
মাইশা, নতুন মনে হয় না? এই যে কর্নারে কিন্তু সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
মাইশা এরকম ডিজাইনটা কোনটার জন্য ছিল? সিটিতে আলি লেদারের মনে হয়।
আলি লেদারের। হুম, আলি লেদারের।
আর গেটআপটা কিন্তু অনেকটা এসি পোস্টের মতো না?
হ্যাঁ, এসি বসের মতো।
আচ্ছা,
তবে প্রোডাক্টগুলি করছে অনেক ভালোই, হালকার মধ্যে অরিজিনাল লেদার দিয়ে করছে, মানে খুবই সুন্দর।
অরিজিনাল লেদার দিয়ে। হ্যাঁ, অরিজিনাল লেদার।
এখানে একটা চেইন কয়েন পকেট আছে, এটা খুলতে পারবেন।
ওকে, জিপার সিস্টেম আছে।
হ্যাঁ, খুব সুন্দর, চমৎকার, একদম অনেক অপশন আছে হালকার মধ্যে।
আচ্ছা, আর এদিক দিয়ে কার্ড রাখার অনেক অপশন আছে। এটা কয়টা কালার?
এটা কালার একটি হয়, একটা কালার নাকি দুইটা কালার আছে, আমি একটু চেক করে দেখি।
একটাই কালার না? আচ্ছা, হ্যান্ডি।
কালার কালো আমার মনে হয়।
আচ্ছা, কালার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যদি থাকে তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, কালার দেওয়া যাবে।
তবে ব্ল্যাকটাই অসাধারণ।
হ্যাঁ, চকলেট আছে, হ্যাঁ চকলেট আছে, হ্যাঁ চকলেট আছে, রাইট।
চকলেট আছে না? আচ্ছা, চকলেট আছে। এই যে দেখেন চকলেটটা, এটা ব্ল্যাক চকলেট, এই কালার গুলোই হয় সাধারণত।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ? ওকে,
তো ব্যাগটা অনেক হ্যান্ডি এবং অনেক কোয়ালিটি, আপনারা হ্যাঁ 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 খুব সুন্দর।
খুবই সফট। হ্যাঁ, সফটের ভিতরে পাচ্ছেন। আচ্ছা, তো প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে নয়শো টাকা, আটশো পঞ্চাশ করে দিব ফাইনালি, আটশো পঞ্চাশ।
নয়শো টাকা, আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশ টাকা মাইশা লেদার। হ্যাঁ, মাইশা লেদার, আপনারা বলবেন ব্র্যান্ডের বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আটশো পঞ্চাশ টাকা অনলি পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার। এটা আমি আপনাকে দুই পিস যদি নেন ডেলিভারি ফ্রি।
আচ্ছা, কেউ যদি দুই পিস একসাথে নেয়, ডেলিভারি ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি।
আমি বারবার বলি, দুই পিস যে কোনো প্রোডাক্ট দুই পিস নেবেন ডেলিভারি ফ্রি।
মানে ইসলামিয়া লেদার থেকে যাই নেবেন দুই পিস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
হুম হুম অ্যাডভান্স করতে হবে।
ওকে, ডেলিভারি চার্জ লাগবে।
আর একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ আপনি দিতে হবে। ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা।
ওকে, আমরা একটু দ্রুত করে, কারণ হিউজ কালেকশন, এতগুলো দেখাইতে অনেক লং হয়ে যাবে ভিডিও।
আচ্ছা, তারপর আমরা চলে আসি এই পাশে মুন ব্লান্স।
মুন ব্লাঙ্ক, এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা একদম না, এটা আমাদের দেশেই, এটা খুব মানে হালকা স্লিম,
দেশিটা? আচ্ছা, ওকে, একদম পাতলার ভিতরে যারা চাচ্ছেন।
একদম পাতলার মধ্যে।
হ্যাঁ, ওকে, খারাপ পার্ট না?
হ্যাঁ, স্লিম, খুবই চমৎকার, একদম পাতলা।
খারাপ পার্টের ভিতরে, ভিতরে কিন্তু কার্ড রাখার অপশনটাও আছে।
হ্যাঁ, খারাপ পাটের মধ্যে একদম স্লিম, অপশন দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, অসাধারণ কিন্তু, অসাধারণ মন ব্ল্যাকটা অসাধারণ।
হ্যাঁ, এদিকেও অপশন দেওয়া আছে। হুম, দুইটা কালার পাবেন আমাদের কাছে।
এই যে উপরে কিন্তু একটা পিন সিস্টেম আছে ভাই, পুরো অস্থির কিন্তু।
ধরছেন যে একদম প্রিমিয়াম, অস্থির।
হ্যাঁ, সব ভাইদের কিন্তু এটা পছন্দনীয় একটা প্রোডাক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দনীয়, ছোটখাটোর মধ্যে।
আর কর্নারে কিন্তু একটু শিলিগড়ের ডিজাইন আছে, হ্যাঁ, শিলিগড়ের ডিজাইন।
হুম, খুব সুন্দর।
ওকে, তা কত রাখা যাবে?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকা,
আগে ছিল সাতশো পঞ্চাশ, আজকে সাতশো, সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, আর একটু প্রাইস কমানো যায়?
না, আর কমানো যায় না, এটা অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি যদি একসাথে দুইটা নেন।
দুইটা নেন, হ্যাঁ রাইট।
আচ্ছা, তারপর অনেকে আছে যে ওয়ালেটের সাথে বেল্ট ম্যাচিং করে নিতে, সেটাও পারবেন।
হ্যাঁ সেটাও পারবেন। হ্যাঁ
বেল্ট নিলেন একটা, ওয়ালেট নিলেন একটা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম Right.
আচ্ছা, তারপর আমরা দেখি।
তারপর আমরা দেখবো এটা অরিজিনসের আরো একটা স্লিম, মানে একদম অনেকে পাতলা চায় যে আমার এসব ওয়ালেটটা পাতলা দরকার, হান্ডে এই যে অপশন আছে, এই যে এটা।
ওকে, অস্থির ডিজাইন কিন্তু, হ্যান্ডি। হুম, আচ্ছা, বাইরের সাইডটা কিন্তু একটা অপশন আছে না কার্ড রাখার। আচ্ছা, ভিতরের সেটটা অসাধারণ কিন্তু, পিওর লেদার, পিওর লেদার,
হুম এটা কিন্তু পুরোটাই একদম সুতাটা ছাড়া বাকি যা আছে সবই লেদার।
সবই লেদার। ওকে, অস্থির কিন্তু।
আর এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
তো ঠিক আছে, এটা কালার তো হবে নাকি?
হ্যাঁ কালার চকলেট, এরকমই কালার, কালো চকলেট।
আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা দেখি এটা কি কোন ব্র্যান্ডের?
তারপর আমরা দেখব এইটা, এটা সিভিক্স, হুম সিভিক, হ্যাঁ সিভিক, এটাও খুব সুন্দর।
ক্যাবিক সিভিক নাকি? এটাও এসিপোসের মতো ডিজাইনটা। হ্যাঁ, এর আগে একটা দেখেছিলাম ওইটার মতোই, মাইশা মাইশা লেদারটার মতো।
হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটা করা হয়েছে। হুম সেম, এটা হুম ব্যতিক্রম, ভিতরে জিপার দেওয়া আছে, এখানে আলাদা চেম্বার, এখানে আলাদা চেম্বার, খুব সুন্দর।
এটা কিন্তু আবার একটু ব্যতিক্রম, জিপার আছে। ওকে
এটাও খাড়ার মধ্যে, স্লিমের মধ্যে খুব সুন্দর।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে সাতশো টাকা, এটা সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সাতশো টাকার ভিতরে এরকম ওয়ালেট।
আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে অনেকেই চায় যে ড্রাইভিং লাইসেন্স, লাইসেন্স রাখার জন্য অনেকেই খোঁজাখুঁজি করে এগুলো পাওয়া যায় না, যেমন আমরা এগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, খুব সুন্দর।
ওকে, তারপর আমরা দেখি। আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, কার্ড রাখতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স এখানে রাখতে পারবেন, স্মার্ট কার্ড রাখতে পারবেন, এবং এখানে কি ট্যাক্সের ডকুমেন্ট বা যা আপনাদের প্রয়োজন, কাগজ, হুম, ওকে রাখতে পারবেন।
মানে গাড়ির কাগজ, গাড়ির কাগজ রাখার জন্য খুব একটা সুন্দর একটা এই যে দেওয়া আছে। হ্যাঁ তারপর সে কিন্তু আবার এখানে ওয়ালেট,
ওয়ালেট আছে, ওয়ালেটের ইয়া জিপার আছে, হুম, ভিতরে চেম্বার, ইয়া জিপার চেম্বার আছে।
আবার কিন্তু ভিতরে চেইন পকেট আছে, জিপার চেম্বার আছে, এই যে মানে খুবই সুন্দর, মানে খুবই চমৎকার, একদম আপনার একের ভিতরে সব পেয়ে যাবেন, একের ভিতরে।
ওকে, অসাধারণ কিন্তু, সব পেয়ে যাচ্ছেন। কালার হবে এটার, কার্ড রাখার অপশন আছে, অসাধারণ, এবং বেশি বড় না, হ্যান্ডের ভিতরেই।
হ্যাঁ কালার কাটমাট রাখার জন্য খুব সুন্দর, হ্যান্ডের মধ্যে দুইটা কালার, আর ডিজাইনটাও খুব সুন্দর করছে, অস্থির ডিজাইন করছে।
ওকে, ব্ল্যাক চকলেট, আর বাইরের ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন। হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম এসে বোর্ডস,
অ্যাসিবস, এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট এর আগে দেখাইছিলেন, দেশিটা না?
হ্যাঁ এটা হচ্ছে আমার দেশি ফিটিংটা, মানে জিনিস সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু কম বাজেট তারা কিন্তু এই দেশিগুলো নিতে পারেন। দেশি বলে যে খারাপ তা কিন্তু না,
না না জিনিস ভালো। এটা চেইন পকেট, হ্যাঁ এটা হচ্ছে সাইডে চেইন পকেট, আর এটা হচ্ছে এদিকে চেম্বার, এদিকেও চেম্বার, মানে অনেক অপশন আছে।
জিপার আছে ভিতরে, ফুল জিপার। হুম হুম, আচ্ছা, কালো চকলেট দুইটা দেওয়া যাবে।
এটা কালো চকলেট দুইটা, খুব সুন্দর।
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ খুব সুন্দর। এটার প্রাইস থাকবে আটশো টাকা। যান আজকের ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো হম সাতশো না, সাতশো হয় না, আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম সাতশো।
আটশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশোই করে দেন, সাতশো। ওকে, সাতশো টাকা এসি পোস্ট পেয়ে যাচ্ছেন, সাতশো টাকা কিন্তু delivery charge free.
ওকে Free.
Okay
তারপর আমরা দেখাবো বি লেদারের আরেকটা সুন্দর একটা ডিজাইন, একদম হ্যান্ডি, হ্যাঁ একটু সুন্দর
ওকে, uncommon যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, আমরা ভিতরের সেটটা দেখি।
চমৎকার।
ওকে, ফোর পার্টের মতো।
এদিকেও চেম্বার, এদিকে চেম্বার, অনেক চেম্বার, ভিতরেও অনেক চেম্বার।
হুম হুম, ওকে, কত রাখা যাবে?
প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, তারপর আমরা দেখি।
বি লেদারের আরো একটা চমৎকার ডিজাইন আছে, এই যেটা একটু ডিজাইন করা, এদিকে একটা কয়েন পকেট সহ সহকারে আছে, এদিকে অনেক জায়গা আছে।
হুম হুম, ওকে, ওকে,
কালার পাবেন দুই থেকে তিনটা কালার হবে, ব্ল্যাক কালার সহ।
দুই থেকে তিনটা না? ওকে, হোয়াইট সাইড একটু শিলি করা ডিজাইন আছে, হ্যাঁ?
হ্যাঁ, হুম, লাইট কালোটা তো মাস্ট বি থাকবেই।
এটা কিন্তু লাইট ডিপ, চকলেটের ভিতরে লাইট ডিপ। ওকে, কালোটা আছে, দেওয়া যাবে আটশো টাকা।
মাত্র মাত্র আটশো টাকা।
ওকে,
তারপর আমরা সাবা লেদারের একটা প্রোডাক্ট দেখাই নতুন। হুম, হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি।
সাবা, সাবাও কিন্তু খুব স্টাইলিশ হয়, এটা কিন্তু একটু ব্যতিক্রম, তো ব্রাউন টাইপের কালার।
এই যে এইভাবে, এই
এই যে দেখ, কার্ড রাখতে পারবেন, কয়েন থাকলে কয়েনও রাখতে পারবেন।
কয়েন পকেট আছে। হুম,
বাইরের কান্ট্রি গুলো কিন্তু একটু কয়েন বেশি চলে কিন্তু, হ্যাঁ।
কয়েন রাখে। আর এখানে অনেক কাট রাখতে পারবেন, ভিতরের অপশন অনেক।
ওকে,
কালার হবে তিনটা, একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার
খারাপ পার্টের ভিতরে ব্ল্যাক কালার, ওই ব্রাউনের ভিতরে লাইট ডিপ না, মানে চকলেটের ভিতরে লাইট ডিপ কালার।
লাইট ডিপ, লাইট ডিপ, তিনটা কালার।
ওকে, তিনটা কালার,
প্রাইস থাকবে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। অসাধারণ কিন্তু। আচ্ছা, অনেকে কমপ্লেন দেয় বা অনেকে অভিযোগ করে যে ভাই আরো কম প্রাইসে তো আছে, কম প্রাইসে গুলো আছে।
ভাই কম প্রাইস যদি আপনি দেখাইতে চাই
সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
একশো টাকা নিবেন?
একশো টাকা।
নিবেন
ওকে, আজকে ওয়ালেটের ভিতরে কিন্তু একশো টাকা। লেদার এটা নাকি আর্টিফিশিয়াল?
না ভাই? আমি তো একটা কথা কি জানেন, হুম, আমি জানেন ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমি কোনো সময় কাউকে, হ্যাঁ এগুলো আমরা ধোকা দিতে চাই না।
ভাই আর্টিফিশিয়াল হইলেও কিন্তু স্টাইলিস্ট একটা, হ্যাঁ, একশো টাকা, কিন্তু দেখতে কিন্তু লেদারের মতোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো বেচে দুইশো আড়াইশো করে, আমাদের শোরুম পাইবেন মাত্র একশো টাকা।
ওনলি একশো টাকা। আজকে ওয়ালেটের ভিতরে কিন্তু একশো টাকার ওয়ালেট পেয়ে যাচ্ছে।
মানে চিন্তা করতে পারেন এত কম পাইবেন। যারা কমেন্টস
কমের আছে, অনেকে কমপ্লেন মানে কমেন্টস করেন যে কম বাজেটের ভিতরে দেখতে চান যে এত প্রাইস কেন, কম প্রাইসের ভিতরে আছে, প্রোডাক্ট যেরকম কোয়ালিটি এরকম।
এই যে নেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, সবকিছু আছে।
তিনশো পঞ্চাশ লেদার নাকি?
লেদার পাবেন কোথায় থেকে?
আচ্ছা আচ্ছা, ওকে,
ভিতরে চেন সহকারে আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা।
তিনশো পঞ্চাশ আর একশো টাকা।
এগুলা দেখাইতে গেলে ভাই তাহলে আমি ভিডিও করার মানে নেই।
আসলে ভিডিওর উদ্দেশ্য হলো আমরা যে প্রফেশনাল মানে প্রিমিয়াম কোয়ালিটি গুলো যারা চাচ্ছেন তা সেই ক্যাটাগরি গুলো।
একটু ভালো কোয়ালিটি। আজকের ভিডিওতে একটা ওয়ালেট থাকবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আর কোথায় একশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তা ওরকম ম্যাটেরিয়ালস ওরকম পার্থক্য আছে।
এটা তো ব্যাপারটা বুঝতে হবে। হ্যাঁ, এটাই ব্যাপারটা, এটাই।
আচ্ছা, তারপর আমরা চলে যাই।
যারা আপনারা যারা ভিডিও দেখেন আমাদের কন্টিনিউ, তাদেরকে আমরা বোঝাতে হবে না যে আমরা কি ধরনের কোয়ালিটি সেল করি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাবা লেদারের আরেকটা সুন্দর ডিজাইন।
ওকে,
হুম, ও এটার মধ্যে কালার হবে দুইটা কালার, খুব চমৎকার কালার, দুইটা কালার বা তিনটা কালার হবে এমন হতে পারে।
চকলেট ব্ল্যাক সাধারণত এই দুইটাই কমন হয়ে থাকে
হ্যাঁ, আরেকটা কালার সম্ভবত এটা কিনা আমি একটু দেখি,
সাবার ভিতরে না?
না এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত হয় এগুলো?
আচ্ছা, এটা এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আমরা দিব নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা, ওনলি নয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর ভাইয়া। এই ব্যাগটা নিলে আপনারা স্যাটিসফাই হবেন এবং ভালো হবে, এটুকু বলবো।
ওকে ওকে, লং টাইম ইউজ করতে পারবে।
লং টাইম ইউজ করতে পারবেন।
আসলে প্রোডাক্টের প্রাইসের উপরে ডিপেন্ড করে কোয়ালিটি।
হ্যাঁ, রাইট, কোয়ালিটি অনুযায়ী।
হুম, এই যে দেখেন আরেকটা স্টাইলিশ কিন্তু কয়েন পকেটের সিস্টেম আছে।
দেখেন এই ডিজাইনটা, হুম, খুব সুন্দর।
ওকে,
কালার হবে দুইটা, কালো চকলেট, এটা হচ্ছে সাবা।
এটা কোন ব্র্যান্ডের? সাবা, সাবা ব্র্যান্ডের।
হুম হুম,
দেখেন হ্যান্ডি একটা প্রোডাক্ট।
দুইটা কালার।
ওকে, দুইটা ব্ল্যাক চকলেট, হ্যাঁ দুইটা,
এই যে ব্ল্যাক চকলেট, খুব সুন্দর। মানে এগুলো হচ্ছে প্রিমিয়াম যারা খোঁজেন যে একটু কোয়ালিটি, তাদের জন্য।
হুম হুম তাদের জন্য।
হ্যাঁ রাইট।
ওকে, কত প্রাইস?
প্রাইস হচ্ছে, এটার প্রাইস রাখবো আমরা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো অস্থির একটা ডিজাইনের কোয়ালিটির, এটা হচ্ছে কাবিজ।
অস্থির। এটা কোন ব্র্যান্ডে? ক্যাবেজ। ক্যাবেজে চলে আসলাম আমরা।
হ্যাঁ কাবিজ,
ক্যাবেজ কিন্তু অনেক প্রচুর ডিমান্ডিং একটা প্রোডাক্ট, সবাই চাইতেছিল, মার্কেটে কিন্তু ছিল না, আবার কিন্তু চলে আসছে।
হুম হুম চলে আসছে।
ওকে, দেখেন কতটা স্টাইলিশ, মানে অ্যাসিপোসের মতোই আর কি স্টাইলিশ।
এটা অনেক হ্যান্ডি, ছোটর মধ্যে অনেক হ্যান্ডি।
আচ্ছা,
আমি একটা খুলে দেখি আপনাদেরকে।
ওকে,
এই যে ভিতরে কাঠ, হ্যাঁ এটা চাইলে খুলতে পারবেন, এই যে খুলতে পারবেন।
খারাপ পার্টের ভিতরে না, বাটন সিস্টেম আছে, খুলে রাখা রাখতে পারবেন।
হ্যাঁ আবার ফিটিং করে রাখতে পারেন।
আচ্ছা,
দেখি আপনার চেম্বার টেম্বার যা আছে অনেক সিস্টেম থাকবে।
বাটন সিস্টেম। ওকে, আর এখানে জিপার সিস্টেম আছে।
এটা তো জিপার থাকবে মাস্ট বি, ঠিক আছে।
ওকে, কার্ড রাখার।
সব মিলে ওয়ালেটটা, হ্যাঁ বাইরে একটা অপশন আছে, এখানে একটা অপশন আছে,
আর বাইরে কি একটা অপশন আছে মনে হয়। ওকে, অস্থির অস্থির ডিজাইন। বাইরে দুই সাইডে কিন্তু দুইটা অপশন, হ্যাঁ, পিছনে এবং ইয়া ফ্রন্ট সাইডে।
অপশন আছে। অস্থির অস্থির অস্থির, মানে অন্যরকম একটা ওয়ালেট, মনের মতো।
ওকে, তা দুইটা কালার কত রাখা যাবে?
হুম এটা রেট তো জানি নেই, বারো তেরোশোর নিচে রেট কেউ বিক্রি করে না। তো এই ওয়ালেটটা আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো।
আচ্ছা, অনলি এগারোশো। ওকে, ক্যাবেজ পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
গান এক হাজার, এক হাজার ডাবল জিপারের, হ্যাঁ ডাবল জিপার এক হাজার।
এক হাজার। ওকে, এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, ডাবল জিপার আছে সাইড দিয়ে। ওকে, ক্যাবেজ। তারপর আর কি আছে?
তারপরে দেখাবো আমরা বাফেলো লেদারের একটা। আচ্ছা কাবিজগুলি আহ সবগুলি শেষ করে নিই। কাবিজের আরো দাম, আরো দামি দামি আছে।
আচ্ছা, ক্যাবেজ গুলো আগে শেষ করে দিই। হুম হুম এই যে স্টাইলিস্ট দেখেন কতটা স্টাইলিশ কিন্তু, এটা তো অরিজিনাল গুলো না?
আর একটা নতুন ডিজাইন, হ্যাঁ একবার হাই কোয়ালিটি অরিজিনাল।
এই যে বাইরের সাইডে একটা কার্ড রাখার অপশন আছে, এই সাইডে অপশন আছে কয়েন রাখার।
আমি পুরো খুলে দেখাই। হ্যাঁ আচ্ছা প্রথমে আপনি যদি দেখেন ভিতরটা খুললাম, ভিতরটা খোলার পরে এই অপশন, হুম তারপরে এখানে একটা চেইন আছে, এই চেইন ফুল জিপার, হ্যাঁ খুললাম, এখানে একটা অপশন আছে, রাখতে পারেন, রাইট।
আচ্ছা, ফুল জিপার নাকি? এখানে টাকার বান্ডিলও রাখতে পারবেন।
প্রয়োজন হলে এটা আছে, এটা আপনি কাট রাখার জন্য এটা খুলতে পারবেন, হ্যাঁ বাইরে এইটা, ঠিক আছে।
কার্ড রাখার বাইরের এটা ফোল্ডিংটা আমরা এভাবে রাখি তাহলে বুঝতে পারবে। বাইরে বাইরে থেকেও কিন্তু কার্ড রাখার অপশনটা আছে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো রাখতে পারেন।
হুম তারপর এখানে একটা কয়েন পকেট আছে,
কয়েন পকেট, ওকে, বাইরে কিন্তু দুইটা অপশন পেয়ে যাচ্ছেন।
হুম দুইটা কালার
ওকে, দুইটা কালার, ব্রাউন,
আমাদের কাছে, দুইটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে সোয়া, এটা হচ্ছে খাড়া।
ওটা হলো ইয়া টু পার্টের খারাপ, একই ডিজাইন, মানে সিস্টেম একই।
সোয়া, হ্যাঁ টু পার্টে, এটা হলো খাড়া টাইপের, একই ডিজাইন, হ্যাঁ সিস্টেম একই। তারপর আপনাদেরকে খুললে দেখাই,
ওটা হলো খারাপ পার্ট, হলো টু পার্ট। ওকে, তো ঠিক আছে, যারা স্টাইলিশ বিভিন্ন অপশন চাচ্ছেন অনেক, তারা এগুলো নিতে পারেন।
ঠিক আছে। হুম
হুম, দোনোটাই ব্রাউন, এটা একটু হালকা অ্যাশ টাইপের উপরের এটা।
এটা যে অ্যাশ কালার, এটা হলো আপনার রেড কালার।
আচ্ছা, কত টাকা যাবে?
রেট থাকবে ফাইনালি তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে না?
আর উম, আচ্ছা তেরোশো, তেরোশো, ওকে তেরোশো টাকা ফ্রেশ।
একটু ডিসকাউন্ট করে দেন। তেরোশো। ওকে, তেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো হলো কাবিজের আরো একটা নতুন ডিজাইন। আজকে অনেকগুলি ডিজাইন আসছে।
কাবিসের কিন্তু অনেকগুলো চলে আসছে।
হুম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
কাবিসের আবার থ্রি কোয়ার্টারও দেখা যাচ্ছে নাকি?
হুম, আচ্ছা আমার একটু মিস্টেক হয়ে গেছে, এই যে এই ডিজাইনটার দুইটা কালার,
কি আবার? ও আচ্ছা, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার।
টু পার্টের, এটা টু পার্ট যেটা, এই যে টু পার্টের,
আচ্ছা আচ্ছা, ওকে, ওইটা কিন্তু খারাপ পার্ট ছিল। হ্যাঁ, খারাপ পার্ট ছিল।
ওটা খারাপ পার্ট ছিল, এই যে আপনাকে বুঝাই দিলাম খারাপ পার্ট, ঠিক আছে।
ওকে, দুইটা কালার,
তো দুইটা কালার, প্রাইস কিন্তু তেরোশো, তেরোশো পঞ্চাশের রেট।
তেরোশো টাকা।
তো আপনি যেহেতু বলছেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তেরোশো টাকার ভিতরে। ওকে,
আর কাবিসের আরো একটা ডিজাইন আসছে।
দেখি, এটাও খারাপ পার্ট না?
হুম, আচ্ছা।
এই যে দেখেন, হুম, খারাপ পার্টের ভিতরে ভিতরে দুইটা চেম্বার, বাইরের সাইডে অপশন আছে।
এদিকে চেম্বার। হুম,
ওকে, কার্ড রাখার ইউজ অপশন আছে।
ঠিক আছে,
এটা জিপারও আছে না সাইড দিয়ে?
দুনো বাসা জিপার আছে।
দুইটা জিপার আছে। ওকে, কত রাখা যাবে?
ফিক্সড এন্ড ফাইনাল তেরোশো টাকা, ফিক্সড এন্ড ফাইনাল।
তেরোশো। ওকে, কি সবই একই প্রাইস?
হ্যাঁ, কাবিজ আজকের এগুলো যা আছে সবই একই প্রাইস দিব,
ওকে, তারপর আমরা দেখি,
আহ, বাড়ানো কমানো দরকার নেই। আরো একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কেমন লাগছে?
অস্থির অস্থির একটা বাটন সিস্টেম, আর এদিক দিয়ে কিন্তু একটা স্টাইলিস্ট কিন্তু, হ্যাঁ ডিজাইনটা।
হুম, খোলার পরে ডিজাইন করা আছে।
ওকে, ভিতরের পার্টটা কিন্তু আরেক মাঝখানে একটা পার্ট আছে, বাটন সিস্টেম।
হুম, এটা চাইলে খুলতে পারবেন।
ওই যে ফার্স্ট একটা দেখাইছিলাম ওইরকমই সিম রাখা রাখতে পারবেন বা মেমোরি কার্ড,
জি, এখানে সিমটম রাখার জন্য অপশন আছে, এখানে একটা চেম্বার আছে, রাইট?
বাইরে অপশন আছে। ওকে, ব্ল্যাক এর ভিতরে, ক্যাবিসের ভিতরে এই প্রথম মনে একটা ব্ল্যাক নাকি?
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক।
আচ্ছা, তো ঠিক আছে, কত রাখা যাবে ব্ল্যাকটা?
একদম তেরোশো পঞ্চাশ আজকের ভিডিওতে তেরোশো, আপনার কথায় দিলাম।
তেরোশো টাকা। ওকে, তেরোশো টাকা। চকলেট কালার হবে এটা?
হ্যাঁ, চকলেট হবে।
আচ্ছা, তো ঠিক আছে, থ্রি কোয়ার্টার।
তারপরে নিয়ে আসছে অসাধারণ চমৎকার থ্রি কোয়ার্টার।
এই যে অস্থির, দুটোটা একটু হাতে নেন, কাছাকাছি তো নাকি?
দুইটা, দুইটা তো লাইট ডিপ মনে হইতেছে।
না দুইটা একই? লাইট ডিপ না?
হুম, লাইট ডিপ, হুম, লাইট ডিপ।
একটু লাইট ডিপ আছে। ওকে, তো ঠিক আছে, সাইজটা মনে হয় তো একই না?
হুম, সবই এক। ভিতরটা খুলে দেখাই।
ওকে, অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ?
এটা কিন্তু খুলতে পারবেন, হ্যাঁ, এটা খুললাম না, খোলা যাবে।
এটা বাটন সিস্টেম আছে, খুলে রাখা যাবে।
এখানে অপশন, এখানে অপশন, হ্যাঁ, তারপরে এখানে অপশন, এখানে অপশন, এখানে অপশন, এখানে আবার একটা জিপার সিস্টেম আছে।
ওকে, আর এই সাইড দিয়ে কিন্তু একটা জিপার সিস্টেম আছে,
এটা পুরোটা রাখার জন্য, হ্যাঁ রাইট।
টাকার বান্ডিল রাখতে পারবেন। হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা এটা।
ওকে, এটাও একই না, জাস্ট কালারটা পার্থক্য।
এক কালারটা পার্থক্য।
ওকে, তো প্রাইস কত রাখা যাবে এগুলো?
প্রাইস একদম তেরোশো টাকা, ফিক্সড ফাইনাল তেরোশো টাকা।
তেরোশো টাকা না? ওকে, তেরোশো টাকার ভিতরে এত সুন্দর কিন্তু ক্যাবিসের ওয়ালেট গুলো পেয়ে যাচ্ছেন। ওকে,
এগুলা বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়। এমনও জায়গায় আছে শুনছি আমি প্রোডাক্ট আনতে যে পঁচিশশো টাকা বিক্রি করছে, বিক্রি করছে।
পঁচিশশো টাকা। আচ্ছা, দ্রুত করি আমরা, ভিডিও লং হয়ে যাচ্ছে।
হুম, তারপর আমরা দেখাবো হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনসের
ড্রাই সিস্টেমের বক্সটাও অসাধারণ, কর্নার দিয়ে একটু ডিজাইন আছে সুন্দর। হ্যাঁ,
ডিজাইন করা আছে।
অরিজিনস না?
অরিজিনসের।
অরিজিনস, অরিজিনসের গুলো কিন্তু খুব স্টাইলিশ হয়।
হুম, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে পাবেন।
এক হাজার টাকা। ওকে, অরিজিনসের।
হুম, তারপরে অরিজিনসের আরো একটা ডিজাইন আসছে, সেটা খুব চমৎকার।
ওকে, চকলেটের ভিতরে,
এই যে এইটা চকলেট এবং কালো দুইটা।
চকলেট ব্ল্যাক,
হুম
একদম সফটের সিম্পলের ভিতরে। হ্যাঁ,
হুম এটা আমি, হ্যাঁ এটা আমার ফোর পার্ট এইচ।
এটা কি ফোর পার্ট সেটটা খোলা যায় নাকি না?
হুম,
হ্যাঁ, ফোর পার্টের ভিতরে।
এদিকে চেম্বার, এদিকে চেম্বার, এদিকে সুন্দর চমৎকার অস্থির।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, অরিজিনসের ভিতরে।
এখানে ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, কালার হবে দুইটা।
তো ঠিক আছে, কালার হলো দুইটা, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে। ওকে,
অনলি এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে পেমেন্ট করবেন।
যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি.
তারপর আমরা দেখাই ফেলি বাফেলোটাও দেখাই ফেলি।
Buffalo, okay, Buffalo তো এগুলোর number one product, leather leather quality ভালো আর এ গ্রেডের।
হুম, buffalo. হুম, হ্যাঁ, বাফেলোগুলো একটু রেট বেশি। হুম, লেদার কোয়ালিটি ভালো, একটু প্রাইস বেশি। হ্যাঁ, এগুলো
ওকে, সিম্পল হয় বাফেলো, এত স্টাইলিশ হয় না, সিম্পলের ভিতরে।
হুম, প্রাইস থাকবে এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে।
ওকে, প্রাইস কিরকম? এগারোশো টাকা। এরপর আমরা দেখি
তারপরে আপনার বাফেলোর এটা হচ্ছে আরেকটা কালার।
বাইরের সাইড দিয়ে কিন্তু একটা শিলি করার ডিজাইন আছে। হ্যাঁ, ও আচ্ছা, ওকে, কালারটা পার্থক্য নাকি?
হ্যাঁ, এটা সেম প্রোডাক্টই, শুধু কালার পার্থক্য, কালো চকলেট, এগারোশো টাকা করে।
আচ্ছা, ওকে, এগারোশো টাকা। তারপর আমরা দেখি,
তারপর আমরা দেখাবো হলো বাফেলো আরো একটা ডিজাইন আসছে, সেটা হচ্ছে এই যে এটা
okay
coin pocket system,
okay, coin pocket card সবই সবই কিন্তু ইউজ করতে পারবে।
সব রাখার জন্য। হ্যাঁ, ভিতরে হচ্ছে এরকম কাপড়ের, হ্যাঁ কিন্তু ব্র্যান্ডিং করা আছে বাফেলো।
ওকে, কাপড়ের না, কাপড়ের ভিতরে এবং ব্র্যান্ডিং করা। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বাফেলো গুলো একটু প্রাইস বেশি থাকে।
প্রাইস বেশি থাকে। তারপর একটু ছোটোর ভিতরে, হ্যান্ডের ভিতরে
তারপরে বাফেলো এটা হচ্ছে ছোটোর মধ্যে, হ্যান্ডি ছোটোর মধ্যে সিম্পল একটা
বাফেলো সব সিম্পলের ভিতরে হয়।
সিম্পলের মধ্যে। হ্যাঁ,
এই যে কাপড়ের প্রাইস কিরকম?
প্রাইস কালার হবে দুইটা, প্রাইস থাকবে নয়শো টাকা, নয়শো টাকা, আটশো টাকা ফাইনাল রাখা যাবে, ফাইনালে আটশো টাকা, ফাইনাল আটশো টাকার মধ্যে।
নয়শো টাকা না? ওকে, নয়শো টাকা, আটশো টাকা। ওকে, বাফেলো পেয়ে যাচ্ছেন আটশো টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো হইলো আরেকটা ওয়ালেট।
ওকে, তারপর আমরা দেখি এটা কি, এটাও তো অনেকটা ক্যাভিসের মতোই দেখা যায়।
হুম, এটা হচ্ছে অনেকেই সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে, এদিকে চেম্বার, এদিকে চেম্বার, হ্যাঁ, তারপরে এখানে চেম্বার, এখানে চেম্বার, তারপরে এখানে কিন্তু আর একটা জিপার আছে ভিতরে, অনেকেই জিপারের ভিতরটা চায়।
ওকে, চিপার আছে একটা। ওকে, ভিতরে হুম হুম
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ওনলি ছয়শো টাকার ভিতরে এত সুন্দর
আর আমরা কিন্তু যতগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, মানে লেদার।
লেদার। প্রুফ করতে পারলে তো কি, যদি ডুপ্লিকেট প্রমাণ।
হুম, এইটা তো ভাই আমার আগের পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
ওকে, পঞ্চাশ হাজার টাকা কিন্তু পুরস্কার পেয়ে যাচ্ছেন।
ক্যালভিন ক্লিন, কালার হবে দুইটা, জায়গা অল্পতার কারণে সবকিছু বের করিনি, একদম হ্যান্ডি, ছোট ছোটোর মধ্যে ক্যালভিন ক্লিন।
ওকে ওকে, ছোটোর ভিতরে
এটা হচ্ছে এইভাবে ডাকনা, এটা হচ্ছে কয়েন পকেট।
কয়েন পকেট।
হ্যাঁ, দুইটা, এখানে আরো জায়গা আছে, অনেক সুন্দর।
ওকে ওকে,
এটা হচ্ছে কালো চকলেট, কালো চকলেট, চকলেট এক হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল পড়বে।
কালো চকলেট কালার দেওয়া যাবে। প্রাইস কিরকম? ওকে, তারপর হলো গুচির ভিতরে,
এরপর পরে গুচি, গুচির মধ্যে, হুম, এই যে গুচির ডিজাইন, এটাও কিন্তু কালো চকলেট দুইটা হবে, কালার দেওয়া যাবে।
কাঠের বক্স কিন্তু সুন্দর কিন্তু ডিজাইনের, কালার দেওয়া যাবে। আচ্ছা ওকে, আমরা ভিতরটা একটু দেখাই।
সবগুলি বের করলে অনেক সময় লাগে, এই কারণে কালো চকলেট।
ওই একই,
এটাও সেম সিস্টেম, সেম সিস্টেমের নামটা ভিন্ন।
হুম,
অনেক স্মুথ, মানে এটা অনেক স্মুথ, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কি সুন্দর।
খুবই সফট। ওকে, প্রাইস কিরকম?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মোটামুটি।
আচ্ছা, তারপর আমরা দেখাবো আরো কয়েকটা ডিজাইন বারবারই।
এই বারবারি,
আর এটা কিন্তু আমাদের প্রচুর কাস্টমাররা রিকোয়েস্ট এবং এগুলো আসলে বলে ইন্ডিয়ান, কিন্তু বাকিটা হেরা জানা দেশি না সম্ভব ডিজাইন করা।
এটা কি ইন্ডিয়ান নাকি? কিন্তু দেশি না? এটা দেখেন পাঁচ সিস্টেম,
হুম, কয়েন পকেট সহ।
কয়েন পকেট আছে।
হুম, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এই ধরনেরই হয়।
ওকে, এটা কি লেদার?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার, খালি লেদার না, না ভিতরে একটু মানে কালারফুল লেদার দিছে, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার।
বোঝা যায় না ভিতরটা আর কি, বোঝা যায় না যে লেদার নাকি। আচ্ছা আচ্ছা ওকে, তো ঠিক আছে, বারবারি এটা এটা এটারও কালার হবে না?
হ্যাঁ, এটার কালার হবে, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
এটারও কালার হবে। নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে এটার কালার আছে কিনা দেখি।
এই তো নাকি না আরো আছে?
না, মা অনেক আছে কিন্তু সবগুলি তো আর দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এটা সবকটা কালো কালারে, ঠিক আছে।
একই। তো ঠিক আছে, বেল্টের আমরা টাচ করতে পারতেছি না আজকে, সময় কত থেকে শুরু জাস্ট?
জি, বেল। আচ্ছা, আমি একটু এক নজরে দেখাই দিই, এক নজরে দেখাই দিই। ছয়শো টাকা, চারশো পঞ্চাশ টাকা, এক নজরে দেখে নিন, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে নয়শো, এটা হচ্ছে সাতশো।
ওকে, তারপরে স্পেসিফিক যদি আপনারা ভিডিও দেখতে চান আমাদের এই চ্যানেলে আছে।
আমি ভিডিওর একটা একটা বেল খুলে দেখাই, মানে এরকমই হবে। এই অটো গিয়ার, জাস্ট এই যে এইভাবে দিলেই হবে, লেগে যাবে।
অটো গিয়ার না, সবই গিয়ার, গিয়ার সিস্টেমের। ওকে, যতটুকু যা প্রয়োজন অতটুকুই।
ওকে, তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।